সোনামুড়া থানা এলাকা থেকে উদ্ধার বিশাল পরিমাণ অবৈধ নেশা সামগ্রী। গোপন খবরের ভিত্তিতে সোনামুড়া থানার অন্তর্গত আড়ালিয়া গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে সিপাহীজলা জেলা পুলিশ, এনসিবি, এসটিএফ এবং বিএসএফ যৌথ বাহিনীর অভিযানে আসে এই সফলতা। ভোররাত থেকে এলাকায় কর্ডন করে রেখে চলে অভিযান। পরে ওই এলাকারই রাস্তার পার্শ্ববর্তী খোলা স্থানে একটি হুন্ডাই ইয়ন প্রাইভেট কারে ভর্তি অবস্থায় পাওয়া যায় নেশাদ্রব্যগুলি। জানা যায়, গাড়িটি নেশাদ্রব্য ভর্তি করে ঢাকা অবস্থায় রাখা ছিল। পরে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ ফেন্সিডিল উদ্ধার করা হয়। গাড়িটির number T R zero three E zero seven nine eight. N C B জওয়ানরা গাড়িটির নাম্বার এবং গাড়িতে থাকা একটি পার্সেলের ভিত্তিতে নেশা কারবারিদের আনুমানিকভাবে শনাক্ত করতে পেরেছে বলে খবর। যদিও জানা যায়, উদ্ধারকৃত নেশা সামগ্রীর বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা।
हम लोग ये दिखा रहे हैं, बारिश हो गया ना, तो ज़्यादा फोटोग्राफी करने से दिक्कत है।
मिलेगा। आप लोग भी थोड़ा हेल्प कर दीजिए ना। भाग जाए तो भाग जाए। आप लोग।